নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের দেখাবো দেবের কি দুর্দশা, কি ভয়ঙ্কর অবস্থা দেবের। আমি সেটা আপনাদেরকে দেখাবো যে দত্তপুকুর দু নম্বর গ্রাম পঞ্চায়েত, সেখানে পালপাড়া, এই কাছাকাছি আমতলা বলে একটি জায়গা থেকে র্যালি বেরিয়েছিল। সেই র্যালিতে কে কে আছে? ব্যারাকপুরের পার্থ ভৌমিক প্রার্থী, আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান আর অভিনেতা দেব। আমি কিছু বলবো না, শুধু যা বলবে ওই ভিডিওটি বলবে এবং ভিডিওতে যা বিবরণ দেওয়া হচ্ছে তার সঙ্গে পাশের ছবি যা দেখা যাচ্ছে সেই দুটো একটু মিলিয়ে নিতে বলবো। তারপরে আমি আমার এই প্রতিবেদনের শেষ পর্যায়ে আসবো।
পূর্ব ঘোষণা অনুযায়ী দত্তপুকুর যে দু নম্বর গ্রাম পঞ্চায়েত, সেই পালপাড়া অর্থাৎ আমতলা থেকে কিন্তু ইতিমধ্যেই বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করেছে। দেখতেই পাচ্ছেন যে হুড খোলা গাড়ি, সেই গাড়িতে কিন্তু ব্যারাকপুরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক রয়েছে, আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান রয়েছে। ইতিমধ্যে সকলে তৃণমূল দুধারে মানুষের ঢল নেমেছে কার্যত। শুধুমাত্র অভিনেতা দীপক অধিকারী অর্থাৎ যে ঘাটালের সাংসদ, প্রাক্তন সাংসদ, তৃণমূল ঘাটালের তৃণমূল কংগ্রেসের প্রার্থী দেব, সেই দেবকে দেখার জন্য কিন্তু কার্যত দুধারে জনপ্লাবন নেমেছে। কার্যত দেখা যেত অসংখ্য, যেহেতু পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক, সেখানে দাঁড়িয়ে যে গাড়ি অর্থাৎ যানবাহন চলাচলের জন্য একটা যে নিরাপত্তা, সেটা কিন্তু আগে দেখছে। কারণ দেখতে পাচ্ছেন দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষ যারা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে। শুধুমাত্র একবার সাইড দাও, সাইড দাও, সাইড দাও, পুলিশটাকে ছেড়ে দাও, চলো চলো, ওঠো ওঠো ওঠো, নেমে গেলে পাবে না, নেমে গেলে পাবে না। যে ছবি, সেই ছবি দেখতে পাচ্ছেন যে প্রচুর মানুষ অর্থাৎ দুধারে কার্যত জনপ্লাবন কিন্তু নেমেছে শুধুমাত্র দেবকে দেখার জন্য। দেখুন সেই ছবি কিন্তু তুলে ধরছি, সেই ছবি কিন্তু দেখতেই পাচ্ছেন যে জনপ্লাবন অর্থাৎ ইতিমধ্যেই কিন্তু সেই র্যালি অর্থাৎ আমতলা থেকে শুরু হলো। ইতিমধ্যেই যে হাট খোলা রয়েছে, সেই হাট খোলা এসে সেই র্যালি কিন্তু দাঁড়িয়েছে। অর্থাৎ কার্যত সেই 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 র্যালিতে শুধুমাত্র দেখতে পাচ্ছেন যে যে সকল ভক্তরা দেবকে অর্থাৎ যে শুধু রাস্তায় নয়, গাড়ির বাড়ির ছাদের উপর থেকে দেখতে পাচ্ছেন। চলো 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 চলো, দু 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 পাশে যেভাবে জনপ্লাবন নেমেছে, যে ছবি দেখতেই পাচ্ছেন যে অভিনেতা দেব শুধুমাত্র তাকে অটোগ্রাফ দিচ্ছে, সেই ছবি কিন্তু দেখছেন যে কার্যত গোলাপ ফুল ছড়াচ্ছে, গোলাপ ফুল, সেই গোলাপ ফুল ছড়াচ্ছে, এদিকে অটোগ্রাফ দিচ্ছে সবার জনপ্রিয় অভিনেতা অর্থাৎ দেবকে দেখতে কার্যত দেখতে পাচ্ছেন যে ভক্তরা দুধারে ছোট হোক বড় হোক তারা কিন্তু কার্যত প্রচুর প্রচুর মানুষ।
চলো, প্রচুর মানুষ ভক্তরা তারা কিন্তু দুধারে যেভাবে দৌড়াচ্ছে তাকে শুধুমাত্র তার পিছনে তৃণমূল প্রার্থী একজন একজন তৃণমূল প্রার্থী হয়ে আরেকজন তৃণমূল প্রার্থী, অর্থাৎ একজন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী, অন্যদিকে একজন ঘাটালের প্রার্থী। তবে
শুনলেন, অর্থাৎ দেবের র্যালি বেরিয়েছে, সেই র্যালিতে তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক আর আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান আর দেব এই র্যালি করে তারা বেরোচ্ছেন। রাস্তার দুপাশে শুনশান, কিছু সাজিয়ে গুছিয়ে লোক দাঁড় করিয়েছে এবং সেই লোকজনই ফুল টুল ছুটছে, তার বাইরে আর কেউ নেই, জনগণ কেউ নেই, আমজনতার কোনো উৎসাহ নেই। অনেক কষ্ট করে যিনি বিবরণ দিচ্ছেন তিনি বারবার জনসমুদ্র জনসমুদ্র, ফাঁকা রাস্তায় জনসমুদ্র জনসমুদ্র বলে বলার চেষ্টা করছিলেন। আমি শুধু দর্শক বন্ধুদের বলবো, জনসমুদ্রের ছবিটা আপনারা একটু দেখে নেবেন। আর তার পরিবর্তে মিঠুন চক্রবর্তী, শুভেন্দু অধিকারীরা যখন র্যালি করছেন, যখন জনসভা করছেন, তার চিত্রগুলো আপনারা দেখে নেবেন। আমি সেটা এখানে দেখাবো না, আপনারা নিজেরাই দেখে নেবেন কষ্ট করে যে সেখানের র্যালি, আজকেও মিঠুন চক্রবর্তীকে দেখছিলাম একটা জায়গায় র্যালি করছে, আর শুভেন্দু অধিকারীকে দেখছি জনসভা করছে, র্যালি করছে, সেই ছবিগুলো মিলিয়ে দেখে নেবেন। আর দেবের এই র্যালিতে জনগণের উৎসাহ কি সেটাও দেখে নেবেন। দত্তপুকুর, আমডাঙ্গা, যেখান থেকে সব থেকে বেশি লিড পাওয়ার কথা তৃণমূল কংগ্রেসের, সেইখানেই এই দুরবস্থা তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের। এটা কি দেবের জনপ্রিয়তা তলানিতে ঠেকেছে? আমি সেই ব্যাপারে কোনো মতামত দেব না, শুধু এটুকু বলবো দেবের এই অবস্থার কারণ কিন্তু তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের জন্যই কিন্তু দেবের আজকের এই হাল হয়েছে, দেবের থেকে জনগণ মুখ ফিরিয়ে নিয়েছে, এটা কিন্তু আমি কনফিডেন্টলি বলতে পারি। এবং আগামী দিনে দেব যত থাকবে তত কালিমা লিপ্ত হবে, দেবের জনপ্রিয়তা আজকে যেটুকু টিকে আছে, আর তলানিতে প্রায় ঠেকে গেছে, যেটুকু টিকে আছে, এরপরে দেবকে মানুষ আর কোনো গুরুত্বই দেবে না, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। ফলে আগামী দিনে যত শীঘ্র দেব এখান থেকে পালাতে পারে, অর্থাৎ দেবের জন্য একটাই শব্দ থাকবে, সাধু সাবধান, খুব দ্রুত এই সঙ্গ পরিত্যাগ করাই দেবের জন্য উপযুক্ত সিদ্ধান্ত। আমাদের এই সমস্ত বিষয়গুলোর উপর নজর থাকবে, আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।